Hello, what's up guys, my Geming F F Y T, welcome to the another video. আজকে ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কোন টাইপের হতেছে, তা তাও আমরা বলে দিই। ভিডিওটি হচ্ছে আমরা সেটিংস করে ওইখানে যে গান, যে ক্যারেক্টার, যে গ্র্যানে গ্রেনেড যা যা আছে ওইটি নিয়ে আমরা পুরোটি ম্যাচ খেলার চ্যালেঞ্জ করব। এবং তোমরা যারা যারা এখন তুমি লাইক করোনি লাইক করে দাও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। এবং Cs মেসে আর কোন কোন ভয়ানক চ্যালেঞ্জ করা যায় ওইটাও কমেন্ট বক্সে বলে যাও। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go. আমরা এখানে দেখতে পাচ্ছি একে ফোরটি সেভেন, এম চোদ্দো, ডেজার্ট ইগল, গ্রেনেড, অলক ক্যারেক্টার, এসব নিয়ে ম্যাচ করে দিলাম আমরা স্টার্ট। এবং ফার্স্ট অফ অলে আমরা ড্রপ থেকে পেয়ে যাই কাটানা, মানে লো ছুরি, কিন্তু ওটা ফালিয়ে দিই। এবং আমার কাছে থাকে গ্রেনেড, যে গ্রেনেড কুক করে গাইজ আমি এখানে মেরে দিই এবং খতম হয়ে আমরা ফার্স্ট রাউন্ড ফ্যাক্টরি পেয়ে যাই। এবং সেকেন্ড রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে কোনো ধরনের একে ফোরটি সেভেন, এম চোদ্দো কিচ্ছু নেই, just desert eagle, desert eagle এবং গ্রেনেড। সামনে তিনটা এনিমি এবং গ্রেনেডে হয়ে গেছে দুইটা ডাউন, শেষ একটা এনিমি দেখি মারতে পারি কিনা এবং মেরেও দিই। যা হচ্ছে মানে গাইস কি বলবো না জানি, শুধু ডেজার্ট ইগলের চ্যালেঞ্জ কিন্তু না, এইটা এখানে আমরা গ্রেনেড ইউজ করতে পারছি, এটা তফাৎ। এখানে কিন্তু একে ফোরটি সেভেনও দেয়নি, এম চোদ্দোও দেয়নি। এবং সামনে আরেকটা এনিমি যাকে আমি ড্যামেজ দিচ্ছি এবং ওপি লেভেলে একটা হেডশট দিই এবং সাইড থেকে আমাকে মারছে এবং মাল ফালিনি। আমার কাছে জাস্ট ডেজার্ট ইগল এবং আমাকে কোন থেকে জানি এ ডাব্লিউ এম টুকা দিয়ে মেরে দেয় এবং আমার এনিমি এখানে রাশ করে দেয়, টিমমেট সরি টিমমেট রাশ করে দেয় এবং টিমমেট একটা হয়ে যায় ডাউন। আর একটার কাছে থাকে চার্জ ফুলটা না কি, এই গানটার নাম ঠিক জাস্ট মনে নাই। আর এই গানটি দেওয়া যদি চ্যালেঞ্জ করে তাহলে তোমরা কমেন্ট বক্সে বলে যেও। এবং গাইস তারপর রাউন্ড আমরা জিতে নিই থ্রি বি জিরো সিচুয়েশন। এইখানে আমার কি গ্লিচ দেয় যে আমি এখানে আমাকে ইস্যু করেনি, আমি গান কিনবো সেটা হয়নি, তাই আমি গেম থেকে ব্যাক দিয়ে মানে বের হয়ে আবার ঢুকেছি। এবং এইখানে দেখো থ্রি ওয়ান সিচুয়েশন আর আমার কাছে শুধু জাস্ট ডেজার্ট ইগল। সামনে হচ্ছে একটা এনিমি, দেখা যাক মারতে পারি কিনা। এখানে আমার ভুল করে খেলতে হবে, কেননা আমার কাছে কিন্তু মানে শর্ট রেঞ্জের গান বা লং রেঞ্জের এতটা গান নেই, লং রেঞ্জ হিসেবে ডেজার্ট ইগল ভালোই। এবং গাইস এখানে একটা কপি লেভেল হেডশট দিই এবং সাইড থেকে দিকে আরেকটা আসতেছে, আমার কাছে গ্রেনেড থাকে, গ্রেনেডটি কুক করে দিই, কিন্তু ভুলবশত মানে গ্রেনেডটা আগে ফুটে যায় এবং ড্যামেজ খায় না। এবং এইভাবে দেখি গাইস এখানে তিনটা মানে একটা এনিমি রয়েছে, আমার টিমমেটও মেরে দেয় এবং সাথে ম্যাচটি হয়ে যায় ভুইয়া। এবং আমার সর্বোচ্চ কি বেশি কিল করার কথা ছিল এবং আমি সর্বোচ্চ বেশি কিল করে ফেলি।
গাইস, এই ছিল আমাদের ওই সেটিং থেকে, মানে সেটিংয়ে যা যা আছে ওইটি নিয়ে পুরোটি ম্যাচ খেলার। তাই আমরা পুরোটি ম্যাচ খেলি এবং আর কোন কোন ইউনিক চ্যালেঞ্জ দেওয়া যায় তোমরাও বলে দিও যাচ্ছে Cs ম্যাচের জন্য। আর তোমরা লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর ছোট্ট খাট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যেও। এবং আর কোন কোন ইউনিক চ্যালেঞ্জ করা যায় Cs ম্যাচে ওইটা বলে দিও। আর কিন্তু আমার এখানে কিন্তু এই ছিল না একে ফোরটি সেভেন এম চোদ্দো ছিল না, জাস্ট ডেজার্ট ইগল আর গ্রেনেড দিয়ে পুরোটি ম্যাচ খেলতে হয়েছে। এবং আর চার্জ বুলটা।